ক্যাম করা ফরজ ক্যাম করা কি ভাই ফরজ ক্যাম না করলে তরক হয়ে যাবে কোরআন হাদিসের আলোকে কেয়ামের বিধান কি ক্যামের বিধান কি ক্যাম মানে কেয়াম করা ফরজ ক্যাম করা কি ভাই ফরজ ক্যাম না করলে তরক হয়ে যাবে আল্লাহ তালা বলেছেন আনুগত্য করতে গিয়ে আল্লাহর হুকুম মানতে গিয়ে দাঁড়িয়ে যাও ক্যাম করেছে আল্লাহ তাহলে ক্যাম করা কি ফরজ বসে আছেন কেন ক্যাম করা ফরজ হলে আমরা সব বসে আছি কেন ও নামাজের সময় মাসাল্লাহ এই তো আপনারা ধরে ফেলছেন নামাজের সময় ক্যাম করা কি রে ভাই ফরজ কেউ যদি শক্তি সামর্থ্য থাকা সত্ত্বেও তাগড়া মানুষটা বসে বসে আরাম করতে করতে নামাজ পড়ে তার নামাজ হবে আজকাল তো দেখা যায় যে একটু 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 মানুষ হলে আল্লাহ তাকে হয়তো কোনো দিক থেকে একটু বড় করেছেন সবাই না আবার অনেক লোক আছেন অসুস্থ হয়ে চেয়ারে বসে কিছু কিছু লোকের কথা বলতেছে যে সব কাজ করে লাফালাফি কুদা কুদি নাচানাচি সবই পারে মাসাল্লা কিন্তু ভদ্রলোক মসজিদে আসলে চেয়ার টেনে বসে চেয়ারে কিন্তু বসে নামাজ পড়া জায়েজ আছে যে ব্যক্তির জন্য এছাড়া বিকল্প না এসে বাধ্য মাজার রোগ কোমরের রোগ অসুখ বিসুখ হয়েছে ঠিক আছে কিন্তু অনেকে আছে যে অহেতুক একটু সামান্য শরীরটা মেস মেস করতেছে শরীরটা ভালো লাগতেছে না বৈষণে নামাজ শুরু করছে তো এই কেয়াম না করলে নামাজ হবে কেয়াম করা মানে দাঁড়ানো আপনি জিজ্ঞেস করছেন কোরআন হাদিসের আলোকে কেয়ামের বিধান কি আমি সরল উত্তর দিলাম নামাজের মধ্যে যে দাঁড়ানো কেয়াম সেটাও দাঁড়ান কেয়াম মানে কি করা দাঁড়ানো ওই দাঁড়ানোটা ফরজ আর বাকি এমনি সময়ে আপনি কি ওয়াজ বসে শুনবেন না দাঁড়ায় শুনবেন এটা আপনার ব্যাপার শরীয়তে এখানে কোনো বাধ্যবাধকতা করে না আমি ওয়াজ বসে করতে পারি আমার মনে চাইলে আমি দাঁড়ায় ডায়াসেও বলতে পারি এক্ষেত্রে শরীয়ত কোনো নির্দেশ নিষেধ করে নাই তাহলে কেয়াম কখনো করা ফরজ আবার কখনো করা মোবাহ মানে জায়েজ চাইলে আমি দাঁড়াইতে পারি চাইলে বসতেও পারি বুঝতে পারছেন আল্লাহ নবীর নামে দুরুদ প্রেরণ করা সাল্লাহ আলাইহি ওয়াসাল্লাম তার প্রতি দুরুদ প্রেরণ করা এটা অনেক বড় ইবাদত ভাই অনেক বড় সবের কাজ আপনি যদি চান আল্লাহ আপনার সব দোয়া কবুল করুক আপনি দুরুদ ছড়ি পড়বেন আপনি যদি বিপদে পড়ে যান সবচেয়ে বেশি দুরুদ ছড়ি পড়বেন দেখবেন সাথে সাথে আল্লাহ তালা বিপদ দূর করেছেন দুটি আমল দুরুদ আর ইসতে আমার জীবনে অনেকবার দেখেছি আমি চরম বিপদের মুখোমুখি এই আমল প্রতি মুহূর্তে করতে থেকেছি আল্লাহ অলৌকিক ভাবে সাহায্য করেছে নবী করিম সাল্লা সাল্লাম হাদিস থেকে স্পষ্ট বোঝা যায় দুরুদ এবং ইস্তেকফার এই দুটা আমল কোনো বিপদগ্রস্ত মানুষ যদি করতে থাকে আল্লাহ রবা আলমিন তার জন্য এমন পথ বের করে দেন সে কল্পনা করতে না বিপদ দূর করার এই যে দুরুদ এত ফজিলতপূর্ণ আমল এই দূরদটা বসে পড়বে না দাঁড়ায় পড়বে কথা বলেন দূরদ বসে পড়তে হবে না দাঁড়ায় পড়তে হবে কোথায় আছে দূরদ বসে পড়তে হবে এই যে আন্দাজের ভতোয়া দিলে তো হবে না ভাই কোরআন হাদিসে কোথাও বলা হয় না যে তোমরা দূরদ পড়ার সময় অবশ্যই বসিয়া বসিয়া পড়িবে দাঁড়াইয়া পড়িতে পারিবে না কোথাও নেই আপনি অযথা কথা কেন বলতেছেন দূরদ বসে পড়বে না দাঁড়ায় পড়বে কোরআন হাদিসে এবারে কিচ্ছু বলা হয় না অতএব এ বসা লোকেরাও দূরত পড়তে পারবে দাঁড়ানো লোকেরাও দূরত কথা কি বুঝতে পারছেন দূরত বসেও পড়ানো যায় দাঁড়ায়ও পড়া যায় শুয়েও পড়তে পারে কেউ কোনো অসুবিধা কিন্তু কেউ যদি মনে করে দূরত পড়তে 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 একটা পর্যায়ে সবাই দাঁড়ায় যাইতে হবে তাহলে সমস্যা আছে কারণ আপনি দূরত পড়তে পড়তে যে হঠাৎ দাঁড়ায় গেলেন ভাই আমার আপনাকে কি আল্লাহ রসুল সাল্লাম দূরত পড়ার ব্যাপারে বলেছেন কথা কোরআন যে তোমরা যখন আমার দূরত পড়তে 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 একটা পর্যায়ে আমার সম্মানে তোমরা দাঁড়ায় হবে এরকম কথা যদি আমার নবীজি বলে থাকেন অবশ্যই দাঁড়াইতে হবে কোরআনে যদি বলে থাকে অবশ্যই করতে হবে আর যদি কোরআন হাদিস না বলে তা আপনি বসা আলাদকে বলবেন ভাই দূর পড়তেছেন দাঁড়ায় যান অথবা দাঁড়ান আমি যদি বলি ভাই আপনারা দাঁড়ায় দাঁড়ায় দূরত পড়তেছেন কেন বসে যান এ দুইটার কোনোটাই করার অধিকার আমার আছে নাই আমাদের যেসব ভাইয়েরা দূর পড়তে পড়তে হঠাৎ দাঁড়ায় যায় ওনারা কিন্তু নবীজির সম্মানার্থে দাঁড়ায় ঠিক না ঠিক নবী করিম সাল্লাহাম প্রতি সম্মান ভালোবাসার জন্য দাঁড়ায় না কিন্তু ভাইরে নবীর প্রতি ভালোবাসা প্রকাশের পদ্ধতিটাও হইতে হবে নবীর বাতান নিজের মন গড়া পদ্ধতি যদি বাহির করি বা তাহলে সেটা নবীজি সতর্ক করেছেন বেদাত করতে ভাইরা আমার যারা কেয়াম করেন মিলাদ পড়তে করতে দাঁড়ায় কেয়াম করেন তাদের প্রতি আমাদের অনুরোধ রাগ করার কিছু নাই ভাই আমি আপনার মুসলমান ভাই আমি চাই আপনি আমার সাথে জান্নাতে যান আমি আপনার সাথে জান্নাতে যেতে পারি আমি আপনার ভালোর জন্য বলছি আপনি যে সমস্ত আলিমরা আপনাকে বলেন কেয়াম করার জন্য ওনাদেরকে অনুরোধ করেন যে হুজুর কোরআন হাদিসে কোথাও আল্লাহ নবী সাল্লা সাল্লাম কি দূরত পড়তে করতে দাঁড়ায় যেতে বলেছেন কিনা যদি বলে থাকে সেটা কোথায় আছে আপনি দেখেন আমিও একই আমল করব ইনশাআল্লাহ আর যদি না থাকে তাহলে সেক্ষেত্রে নিজের মন গড়া যদি আমি এবাদতের পদ্ধতি বানাই নি তাহলে বেদাত হবে আর বেদাতের ঠিকানা হবে জাহান নাম ভাই আচ্ছা আমরা নামাজের মধ্যে দূরত কি আপনাদের এলাকায় বসে পড়েন না দাঁড়ায় পড়েন নামাজের মধ্যে শেষ বৈঠকে দূরত পড়েন না আপনারা এই দূরতটা কি বসে পড়েন না দাঁড়ায় পড়েন এই দূরতের চেয়ে শ্রেষ্ঠ কোন দূরত নাই সাহাবিরা দূরত শিখতে চাইছেন নবী করিম সাল্লাহ সাল্লাম দূরদ ইব্রাহিম শিখাইছেন দূরত পড়তে পড়তে যদি দাঁড়ায় যাওয়া লাগতো তাহলে সাহাবিরা রসুল আকম সাদাম এমনকি আমরাও নামাজের মধ্যে দূর পড়তে পড়তে দাঁড়াই যেতাম ঠিক না বেঠিক নামাজের চাইতে গুরুত্বপূর্ণ কোন অবস্থা মানুষের হতে পারে সেই জায়গায় দূর পড়তে পড়তে যদি না লাগে তা নামাজের বাইরে কেন দাঁড়ানো লাগে ভাই কথা কি বুঝছেন না বুঝেন নাই দূরত যদি বসে পড়লে বেয়াদবি হইতো তো আল্লাহ তালা বসে নামাজের দূর দিতেন না বলতেন দাঁড়াই আসুরা ফাতেহার সময় দূরত পড়ার কথা ঠিক না বেঠিক অথবা বসে আছেন আত্মহাতে পড়ছেন দূরদের সময় দাঁড়ায় যান আল্লাহ তালাকে রিমোয় নির্দেশ দিয়েছেন তাহলে আপনি নামাজের বাইরে কেন জরুরি মনে করতেছেন আমার কথা কি বুঝতে পারছেন আল্লাহ তালা আমাদেরকে বুঝার তফিক দান করুন তবে ভাই এগুলো নিয়ে কামড়া কামড়ি করা যাবে না ঝগড়া জাতি করা যাবে না ভাইরা আমার অনেক লোকজন আছে আমাদের সমাজে যারা এগুলো নিয়ে মারামারি করে যদি কেউ ক্যাম করে আমার কোনো ভাই করুক তার সাথে ঝগড়া জাতি বা গন্ডগোলে যাবেন না এই গন্ডগোল করার কোনো অনুমতি ইসলাম আমাদেরকে দেয় নাই আপনি না করাটাকে মনে করতেছেন সুন্না সম্মত আপনি করবেন না কিন্তু কোনো ভাইয়ের সাথে বেজালে যাবেন না এলাকাতে আজ মুসলমানদেরকে শয়তান অনেক রকম বেজালের মধ্যে লাগাই দিছে আমি মাস আলাটা চেষ্টা করছি করোনাদেশের আলোকে আমার দৃষ্টিভঙ্গি তুলে ধরার যদি আমারটা ভুল হয় তাহলে আরেকজন তারটা তুলে ধরবেন মানুষ সঠিকটা গ্রহণ করবে কেউ যদি কোনো আলেমের মাস আলা ফতোয়া শুনে আমল করে না তিনি ভুলও করেন তার বুঝে মনে হয়েছে এটা সঠিক তারপরে দেখা গেছে ভুল ইনশাল্লাহ আল্লাহর কাছে মুক্তি পেয়ে যাবে নাজাদ হয়ে যাবে তো আপনি ঝগড়া করে লাভ কি বুঝতে পারছেন কথা আল্লাহ তালা যেন আমাদের কামল করার তৌফিক দান করুন ধন্যবাদ প্রিয় দর্শক সম্পূর্ণ ভিডিওটা দেখার জন্য আশা করি আপনারা অনেক কিছু শিখতে পারছেন বুঝতে পারছেন খুবই গুরুত্বপূর্ণ ভিডিও এরকম ভিডিও প্রতিনিয়ত দেখতে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে সাথে থাকবেন আসসালামু আলাইকুম